একদিকে অপরূপ সৌন্দর্য আর অপর দিকে যুগে যুগে এসে যাওয়া অনেক শাসক শোষক ও প্রজন্মের সাক্ষী হয়ে শতবর্ষ পেরিয়ে বীরদর্পে দাঁড়িয়ে আছে বাংলাদেশের ঐতিহ্যবাহী ব্রিজ বহু বছর আগে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীর বুকে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি তখন পদ্মার জলরাশি আর খরস্রোতা উত্তাল ঢেউ ছিল ছিল ভরা যৌবন সেই পদ্মার যৌবন হয়তো এখন শেষ হতে চলেছে কিন্তু চির যৌবনা সেই হার্ডেন্স ব্রিজ পদ্মার বুকে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলাদেশের অমর কীর্তি হয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলের সঙ্গে দক্ষিণাঞ্চলের অন্যতম সেতু বন্ধ তৈরি করেছে ঐতিহাসিক এই ব্রিজটি বাংলাদেশের পাবনা জেলা আর কুষ্টিয়া জেলাকে সংযুক্তকারী রেল সেতু হল হার্ডেন্স ব্রিজ যা বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু এই রেল সেতুটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশি হতে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত সংযুক্ত করেছে এই ব্রিজ স্থাপনের এক বিশাল ইতিহাস রয়েছে আঠারোশো সালে তৎকালীন ব্রিটিশ সরকার কলকাতার সঙ্গে আসাম ত্রিপুরা সহ উত্তরাঞ্চলের নিরবচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করে এই ব্রিজ তৈরির প্রস্তাব করেছিলেন সেই সময়ে প্রস্তাবটি কার্যকরী না হলেও তার কয়েক দশক পর সেই সময়ে প্রস্তাবটি কার্যকরী না হলেও তার কয়েক দশক পর উনিশশো সাল থেকে ব্রিজটি নির্মাণের কাজ শুরু করা হয় এই ব্রিজ নির্মাণের সময়কাল ছিল উনিশশো থেকে উনিশশো সাল পর্যন্ত এটি নির্মাণে চব্বিশ হাজার চারশো শ্রমিক অক্লান্ত পরিশ্রম করেছিলেন এবং তৎকালীন হিসাব অনুযায়ী এটি নির্মাণে ব্যয় হয়েছিল তিন কোটি একান্ন লাখ বত্রিশ হাজার একশো ভারতীয় রূপী তৎকালীন ভাইস রয় লড হার্ডিঞ্জের নামানুসারে নাম অনুসারে ব্রিজটির নামকরণ করা হয়েছিল হার্ড ব্রিজ হার্ড ব্রিজের দৈর্ঘ্য এক হাজার দশমিক বত্রিশ মিটার বা পাঁচ হাজার আটশো ফুট বা এক দশমিক আট কিলোমিটার এর উপরে রয়েছে দুইটি ব্রডগেজ রেল লাইন এই ব্রিজটির নকশা করেছিলেন আলেকজান্ডার মেয়াডোস র্যান্ডেল এই ব্রিজে স্পেন রয়েছে মোট পনেরোটি এবং প্রতিটি স্পেনের দৈর্ঘ্য একশো মিটার ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজটি চালু করা হয়েছিল উনিশশো পনেরো সালের উঁচু ওঠা মারছে সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এই ব্রিজের উপর দিয়ে ট্যাঙ্ক যুদ্ধ সরঞ্জাম সহ সৈন্য ও পারাপার করত ফলে মিত্র বাহিনীর যুদ্ধ বিমান থেকে এই ব্রিজের উপর বোমা ফেলা হয়েছিল এতে ব্রিজের ১২ নম্বর স্পেন ভেঙে গিয়েছিল এবং নয় ও পনেরো নম্বর স্পেন ক্ষতিগ্রস্ত হয়েছিল যা পরবর্তী সময়ে ব্রিটিশ সরকারের সাহায্যে মেরামত করা হয়েছিল এরপর উনিশশো সালের বারোই অক্টোবর থেকে পুনরায় ব্রিজটির উপর দিয়ে ট্রেন চলাচল শুরু হয় গত দুই পনেরো সালে ঐতিহ্যবাহী এই হার্ডিঞ্জ ব্রিজের শতবর্ষ পূরণ হয়